মানুষের সুবিধা হয়েছে। এক লাখ এত সুন্দর জায়গা কইছিলাম আর একটা আমার আমার নিয়ে আমার আরো কোনো সুবিধা হয়েছে আর একটা
নিজের জায়গা যদি দাম বেশি দেওয়া সুযোগ পরে দেখো যে
বিরাজ ভাই, বিরাজ ভাই ডাকে না, আগে সাইজ ছিল।
আনতারে লাইভে আসাস সো what
লাইভে নেই বিড়ি খাচ্ছি না।
What is this? What is this? YouTube কে চিনবো না,
এই তুই ইয়া খাবো না, আমার কি এই স্ট্রাইক তুই খাবো না, আমার কিছু না।
ইউটিউব স্ট্রাইক দিব না।
না দিব না।
ইউটিউব মিয়া আমি গান দেখা লাইভ করে মিয়া,
হট।
ফেসবুকে মারি দিব।
কান্দা খাইছিস আবার লাইভ করছস।
ধরো না, আমি খাই নাই, হ্যাঁ বন্ধুরা খাইছে, অগত্য কষে দেখলাম বড় একটা বড় চ্যানেল থেকে।
এই যে বন্ধ কথা কিনি কস, এই বন্ধ কথা কিনি কস,
ধরো এটা
মেজো ভাই আছে লাইনে, ওইটুকু আছে, আমি শেয়ার দিচ্ছি।
এই যে কুত্তা জিম তো করতেছে,
আর তোকে বাড়ি পিছন নিয়ে আমি দেখ বহুতেই।
হ্যাঁ ওখানে নিয়ে যাও।
ভস্ত্রিকে এটা কি ডাব?
হুম বুড়িগঙ্গা
সরি নাইকেল।
আচ্ছা একটা ফলে তিনটা নাম কত কি কি?
লোকের লোকের দেশ বুড়িগঙ্গা।
হ্যাঁ
একটা ফলে তিনটা নাম,
একটা ফলের
তিনটা নাম।
ডাব নারকেল আচ্ছা
ক
কচি ডাব
একদিনটা তুমি ফোনে কইছিলা, হয়তো ভাঙ্গা দিলা,
কি যেন হয়েছিল
তোমার বাগিয়ে নিতে কইছিল, এইটুকু কয়ে দিল।
এটা এখন সুন্দর হয়েছে।
ভাবিলে তুই ছিল।
হুম
দাঁড়ান জিজ্ঞাসা,
বলো
দাঁড়াও।
কিন্তু কম ভাব বাবা এটাই কম ভাব বাবা। হ্যাঁ কম ভাবে তৈরি করে আগে দিলে মহিলা তো কম ফা, আমার খালা তো কম ফা।
কম কি?
তুমি তোমার কইলাম বরং তুমি দুটা কইছি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। কে?
হুম
কি আপনি
ভাবি।
আচ্ছা মা
না।
ও মা, ওই ভাবির কাছে একটু দেন তো ফোনটা।
আচ্ছা দিতাছি।
মা ওই নাম্বার কোন জায়গায় ভাবি?
ভাবি কইতে একটা ফলের তিনটে নাম কি গো?
কি? হুম,
কইতে একটা ফলের তিনটে নাম, কোন ফলটা এটা?
বুঝি না।
কইতে এক ফলের তিন নাম না, এটা কোন ফল?
আপনি নিতে বলছিলেন
এক ফল।
কইতে একটা ফলের তিনটে নাম, এটা কোন ফল? সেই কি ফল?
এটা কি ফল?
ও কে?
হ্যাঁ দরকার আছে।
ও পেঁপে।
ইমিডিয়েটলি
কি কি করে
কেমনে কেমনে
পেঁপের কথা তো একটা তিনটা নাম, পেঁপে,
কি কেমনে
কেমনে কেমনে
কমফা, পাপ্পা।
কমফা মানে? এটা
কম ভাই আবার কেমন থাকে কেমন পাপ্পা মানছে।
এ আইনো আরে ভাই জিগাইছে,
জিজ্ঞাসা সেটা।
বুঝেন কাকি
জামাই মেজবান দেখা।
কইতে তোমার ভাবির কাছে শোনো।
আপনার পুত্রাই
আচ্ছা হয়
আচ্ছা হয়ে গেছে, আল্লাহ করে আপনাকে।
কমফা নতুন নাম শুনলাম গো।
দিকে না
কি ই নেই মা ওই নেই কি হয়ে যাবে এদিকে এই মামুন কারা এই অনেক গ্রাফিক্স সুন্দর আছে।
না পুত্রা বলে
লাও কার্পেট কার কার খুলে লাও।
বলো পটকা
পরে
পটকা বলো না, মান সম্মান শেষ।
হ্যাঁ
পোলাও পটকা পোলাও আচ্ছা ফাটিয়ে আছে গা
আমি তো ভুল
পটকা বলে মরা ভালো। এলাকাটা সুন্দরই লাগে, তো গাছগুলো থাকলে আরো সুন্দর হতো। গাছ গাছ থাকলে
কে
বড় গাছ নেই সব কাটতে লেছে না।
গাছ কি নাই কম আছে।
আমরা গাছটা ভালোই। আমার এমনি নজর নজর সোজা পায়খানা কোনো ডাব গাছে একটা লিঙ্ক দিছি, দাও মেসেঞ্জারে দাও,
পরে
মেসেঞ্জারে ঢোকো আগে।
আর বাড়ির পিছন দেখি নাই।
হুম না ভাবি গুলো এরকম চিন্তা দেখতে এক লাখ লাম কিলিগা বুদ্ধ
আয় আমার লাগা
ও না ইয়ে যাবো আগে ওই
বুদ্ধ একটা সবাই আর ধরে গেছে, আর ধরে
আহ যাম আয়।
না
গেছে, আর চাপ দিয়ে আলাইছে
বড় ঘর
ছোট কর্মিয়া
আর কয়দিন আমি তো কইছি তুমি তোমার পোলা।
তুমি যাও, আমি আমি মোবাইল। আসসালামু আলাইকুম। আর গেল গা এ কদম ধরে আয় যায় আয় যায়।
কেডা আবার
আমি আমু হ্যাঁ কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছ? হ্যাঁ ইয়ো কোথায় যাচ্ছ? হ্যাঁ ইয়ো কোথায় যাচ্ছ? তুমি যে বন্ধ না তাহলে এই তো। হ্যাঁ ইয়ো কোথায় যাচ্ছ? আরে কাকা তুই কি করছ না? হ্যাঁ ইয়ো কোথায় যাচ্ছ? কোথায় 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 যাও?
আর আমি আর আমি
যাচ্ছ না কোথায়?
ডাক দিয়ে তাই তোর মারে দুধ দে দুধ দে।
এই কাকা কি করছো এখানে? কাকা কি করছো?
জুতো পাই দে।
খাই
হ্যাঁ না, ফোর জি নেট পাই।
দুধ দে, দুধ আল্লাহ তোর মায়ে এসেছি।
এই আপনার এখান থেকে কথা নি, আপনার এখান থেকে কথা নি, সেও জানেন না? ও মা গো, কোন লাগাইছি না, কি আছে না, টার্গেট আছে না, এই সুদা
এমনি এটা পুরোটা নিয়ে এলো নয় কাটা না, এই যে আমাকে এটা
বাবারে, চল ক্যামেরা ঘুরে দিই।
তো বাড়ি বাড়ির পিছনে এটা কত কিনছো জায়গা?
চালাক লোক তো।
কোনটা? একুশ লাখ
একুশ লাখ দিয়া।
হ্যাঁ, ওই যে
শতাংশ প্রতি এক লাখ, একুশ শতাংশ, তিন ঘন্টা
একুশ
সব মিললে খরচ গেছে চব্বিশ লাখ।
চব্বিশ
হ্যাঁ
মানে একুশ একুশ শত মানে এক এক গুন্ডা হলো সাত শতাংশ।
একুশ লাখ অরিজিনাল। হ্যাঁ
হ্যাঁ শুনছি সাত একুশ, এই জন্য একুশ লাখ টাকা গেছে।
চব্বিশ লাখ দিয়েছে।
আর শতাংশ হ্যাঁ
এক ঘন্টা ষাট শতাংশ।
সাত শতাংশ মানে কাটা হ্যাঁ পরে সম্ভবত এটা
এই আর আমাকে সোয়া তিন হলো এক কাড়া, ওখানে এক কাড়া।
সোয়া শতাংশে
আর কেমন যেন একশো পনেরো হলো আবার এক শতাংশ।
বিশাল। হ্যাঁ একশো পয়েন্ট এক শতাংশ।
একশো এরকম
ওই একই যে হিসাবে নলের হিসাব ইয়ে শতাংশ শতাংশ
হয় হিসাব ঠিক আছে। আমার স্বাস্থ্য বাবার বিক্রমপুর আসলে কিছুদিন, তাই উনি আবার এই গুন্ডা মুন্ডা বোঝে ভালো। চাঁদনির বাপে ওই যে
রাফিতে
দোকান সমাজপুরের মধ্যে আসলো।
রেডি হও না তুমি?
ওখানে
কোন ছুম
এনে ইয়ে নিয়ে দাও, চেয়ার ইয়ে নিয়ে দাও বহুত কি
কি হয়েছে মানে ভাই?
আরে হ্যাঁ মাথা খারাপ হইল নি।
এটা কি ভাই
কোনটা বলে আজকে যাইব, তোমরা গেলে দুপুরে খাইয়া নইয়া এখানে গোসল করেন, গোসল করে
আমার টিপ যেগিনে আছে না সব শেষ করে দিলা,
আস। হ্যাঁ যাই অনেকদিন
দিল নি খালি শেষ করে। বিকালে টিপ মারার কথা ছিল, মোশারফের টিপ দিঘা কাজল বাড়ি আর ইয়ে
না বিকেলে আরে আরে এখন আড়াইটা তিনটা যাইতে বেশি সময় লাগবো না।
পুরা বিপদে পড়ে গেল। যাইতে তো বেশি সময় লাগবে না, আজকে তার গাড়ি নিয়ে আবার যেতে পারুম না,
সেইটা তো কথা কি বাসায় গেলেই চললে হবে।
না টিপ না সব সেরে দাম লাগবে তাহলে।
কোনটি
সে টিপ ইয়ে মানে খাওয়ার নাই,
হইব নে?
কাজল বাড়িয়া খাওয়ার নাই।
বেটা তো আমার আছে বউরি।
আরে কইছে সকালবেলা বলুন। হ্যাঁ আব্দুল্লাহ, what is this? তুমি কি পায়খানা দেখেন না, বাইরেও নাই? তোমার জন্য ইউটিউবে লাইভে অপেক্ষা করতেছে। আব্দুল্লাহ ভাই বাইরেও প্লিজ, বাইরে বানাকে ক্যামেরাম্যান সামনে আইব। দেখেন গেছে এখন থেকে বাইরে নাই, সে কোন শুন ঢুকছে, আবার টান দিতেছে।
এই রাফে, কি হতাছ কাকা? কাকা কি করস? করসটা কি? হুম কাকা,
তুই কেমন
গাছ গুছ কম মিললে গরম লাগে বেশি।
এই।
সাউন্ডটা চালু করে না, কপিরাইট খেয়ে যাবো নগদ।
না হ্যাঁ গ্যাস বছর ওই যে মন্যার বাজারের নগে থাকে, তা আমরা গাড়িতে উঠলাম, মিরাজ আমাকে নিয়ে এলো। ওগুলার গাও আইসি মতন আইজান দিছে, তা ওগুলার গাও আইলাম মতনই না মন্যার বাজার থাকতে আইজান দিছে।
রাফি এই গেঞ্জিটা থুয়ে করে। এই রাফি এটা লয়ে যা।
আবার আমার এক চাচা হয়েছে থাকলো ওই যে বাসারিব, ওই সময় আইলাম ওই তোমার তাই মতন আইজান দিতে আছে।
হ্যালো এটা থুয়ে আয়,
তাই হ্যাঁ আইলাম মতন নগে নগে ই উড়ে দিছে।
লয়ে যা।
আমরা আইসি বন্ধ খোলা তোমার আইসি, এই বন্ধ খোলা আইসি মতন আমাকে স্বাস্থ্য বাড়িতে ঢাকা যায়, আমরা ঢাকা যাই, নামছি হলো গালিগাঞ্জ আলাদা স্কুল বললো না যাই।
জালি কান দিলে না না এই যে
হ্যাঁ আমি বললাম খাসা বাজার যাবো, আমার দুটো ট্যাবলেট কিনতে হবে, আইয়ে পাই নাই আর কি। আইসা আর কি তোমরা এই যে কেবল আজ তো করে ঢাকা যায়।
আয়
আমার কিন্তু অনেক মানুষ রাখতে যায় টাকা
দাদা বহেন
আইসে রে, আইসে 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 আইসে
কি
খড়ি ভাঙিনি
কি বলছো তুমি? গেম নামাছো নাকি?
আগে নামে বলছি।
ও বেঁচে গেছো।
ওই আইসে কই যাবো সোজা বলে হাতটা ডাক দিবে
কি আছে দশ দুই হান দুদু। হ্যাঁ একখানে এই যে কাছে হলো এই মাসে না এখন যাবো না,
কই কেউ তো নাই। মোবাইল এত গরম হয় কে?
এই বছর দেখি আল্লাহ আল্লাহ করে।
ওই রোদের লিগে
আমারটা তো হয়নি।
ওই কাছে এক মাস আগে আর ওই কাছে এক মাস পরে, আমি ওই
দিকে তাকালে
কো কয়জন আছে? একজনও তো নাই।
না আইসে একটু আগে।
এক মাস দুই তিন দিন বেশি। এটা এই যে এটা হলো তিন বছর আগে হইব কিনে আনছিলাম চারা কুড়িটা, ওই যে এই হেমদি না গেল না ওই যে যারা
আয় রাফে,
দেখাই যায় না,
এটা কিরম আছে যাই দুইটা হলে এটা দেখি সামনে বছর দেখিয়া এই যে ওই যে কিনে নাকি বাড়ি
এই পাতলা না খারাপ করে না, খারাপ।
দেখা যায় না,
এই রাফি এদিকে আয়,
আর ওই যে কিনতে না না
দেখা যায় না,
এই রাফি,
দেখা যায় না, দেখা যায় না।
রাফির বাচ্চা এদিকে আয়।
না বাঁচাই থেকে আরে
এই
ভাবি মারলো হ্যাঁ
কেমন
কারে আব্বু ঘরে
আমারে
আমার আমি দিব না, আমার আমি দিব না।
চলো। এটা তো আমি সদুরা মোবাইল মারবো না, কিছু করবো না।
হ্যাঁ লাঠি দে, লাঠি দে,
একটা দে, একটা দে।
না।
এবারে কই যাবি মাইক ওই যে বুঝলে গেছে।
ঘরে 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 তো দূর দূর
আমি একটা বাড়ি দাম চকলেট না দিলে।
কিছু করে না।
এই ফেস টু ফেস করছি কতক্ষণ?
কেউ নাই।
কয় মিনিট হয়েছে দাও তো?
পনেরো মিনিট।
আর পাঁচ মিনিট করে ব্যাগ দাও।
ফেসবুকে গেলে তো দু একজন আইলো নি।
আইলো নি, ভালোই হবে গেলে দিনের টাইম না।
বাদ দেবো।
একজন আইছিল, লাইক দিয়ে ঠিক আছে আব্দুল্লাহ ভাই, একজন আইছিল লাইক দিয়ে ঠিক আছে।
হুম। হুম।
ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।